ইমুতে কেউ আপনাকে কল করলে গান শুনতে পাবে, অর্থাৎ ইমুতে কলার টিউন সেট করবেন কিভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা অনেকেই চাচ্ছেন ইমুতে কলার টিউন সেট করতে, অর্থাৎ ইমুতে গান সেট করতে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনারা বাংলা গান খুঁজে পাচ্ছেন না। আবার দেখা যায় কারো কারো ইমুতে এই কলার টিউন এই অপশানটিও থাকে না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখিয়ে দেব কিভাবে আপনারা আপনাদের ইমুতে খুব সহজভাবে কলার টিউন সেট করবেন এবং বাংলা গান সেট করবেন। তো এই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দেবেন, কারণ প্রয়োজনের সময় আপনি কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা ইমুতে কলার টিউনস অ্যাড করবেন। তো ইমুতে কলার টিউন অ্যাড করার জন্য আপনাদের ইমো অ্যাপ্লিকেশান আপডেট করার প্রয়োজন হলে আপনারা আপডেট করে নেবেন। তারপরে এখান থেকে আপনারা ইমো অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিলে এখানে উপরে আপনারা প্রোফাইল আইকন দেখতে পাবেন। এখন এখান থেকে এই প্রোফাইল আইকনের উপর ট্যাপ করবেন। প্রোফাইল আইকনের উপর ট্যাপ করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা সেটিংস অপশান পেয়ে যাবেন। এখন এখান থেকে এই সেটিংস অপশানের উপর একবার ট্যাপ করবেন। সেটিংস অপশানের উপর ট্যাপ করলে আপনারা প্রথমে যে অপশানটি দেখতে পাবেন নোটিফিকেশান। এখন এখান থেকে আপনারা এই নোটিফিকেশান এই অপশানের উপর ট্যাপ করবেন। নোটিফিকেশানের উপর এই অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে আপনারা পেয়ে যাবেন কল নামের অপশান। এখানে দেখতে পাচ্ছেন রিংটন, কলার টিউন। আপনারা যে কাজটি করবেন, আমি যেখান থেকে মার্ক করে দেখিয়ে দিচ্ছি, আপনারা এই অপশানটিকে এখন এখান থেকে আপনারা ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখানে আপনারা দেখতে পাবেন প্রথমে রিংটন, আর নিচেই আপনারা দেখতে পাবেন কলার টিউন। আপনারা যে কাজটি করবেন, কলার টিউন অ্যাড করার জন্য এই 3 নম্বর অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে এখানে অনেক রকম কলার টিউন চলে আসবে। এখানে আপনারা উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা দেখতে পাবেন এখান থেকে অনেকগুলো ক্যাটাগরি আছে। আপনার ক্যাটাগরি অনুযায়ী এখান থেকে আপনারা সর্বপ্রথম চয়েস করে নেবেন। দেখতে পাবেন এখানে অনেকগুলো ক্যাটাগরি কিন্তু আপনারা টিউন পেয়ে যাবেন। এই ডান দিকে যতগুলো যাবেন আস্তে আস্তে অনেকগুলো ক্যাটাগরি আছে। এখান থেকে যে ক্যাটাগরি আপনার ভালো লাগে সেই ক্যাটাগরি কিন্তু এখান থেকে সিলেক্ট করে নেবেন। এখন আসি আসল কথা। এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে বাংলা গান এখান থেকে শো করতেছে। দেখা যায় অনেকেরই বাংলা এখান থেকে গান শো করে না, অনেক হিন্দি আজে বাজে গান শো করে, কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা বাংলা গান শো করতেছে। আর আপনারা যাদের শো করে না তারা কিভাবে করবেন একটু পরে আমি আপনাদের বলে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি এই গানটি এখান থেকে কলার টিউন হিসেবে সেট করব। সেই জন্য এখান থেকে এই অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা দেখতে পাবেন একটি টিক মার্ক। আপনারা যদি এই গানটি শুধু কলার টিউন হিসেবে ব্যবহার করতে চান তাহলে টিক মার্ক উঠিয়ে দিবেন, আর যদি কলার টিউন এবং রিংটন দুই হিসেবে ব্যবহার করতে চান তাহলে এই টিক মার্কটি রেখে দিবেন। আর তারপরে এখান থেকে আপনারা ডান পাশে একটি টিক মার্ক দেখতে পাবেন। এখন এখান থেকে এই টিক মার্কের উপর আপনারা ট্যাপ করবেন। টিক মার্কের উপর ট্যাপ করার সাথে সাথে কিন্তু এটা এখান থেকে রিং কলার টোন হিসেবে সেট হয়ে যাবে। তারপর এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা শেয়ার অপশান দেখতে পাবেন, আর একটা হচ্ছে ক্যান্সেল অপশান দেখতে পাবেন। আপনারা যে কাজটি করবেন এখান থেকে আপনারা ক্যান্সেল অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এটা সফলভাবে দেখতে পাবেন আপনাদের কলার টিউনে এখন এখান থেকে সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমার কলার টিউনে কিন্তু এই গানটি এখন এখান থেকে সেট হয়ে গেছে। এখন আসা যায় আসল কথায়। দেখা যাচ্ছে অনেকের ইমোতে কিন্তু এই বাংলা সং বাংলা সং দেখা যায় না, শো করে না। সেজন্য আপনারা যে কাজটি করবেন, আপনাদের যে মোবাইলে যে গুগল ক্রোম ব্রাউজারটি আছে, আপনাদের মোবাইলের গুগল ক্রোম ব্রাউজারটি আপনারা ওপেন করে নেবেন। গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করানোর পর এখান থেকে আপনাদের যে ইমো ওল্ড ভার্সনটি আছে, আপনাদের ইমো ওল্ড ভার্সনটি আপনাদের ইনস্টল করে নিতে হবে। সেজন্য আপনারা এখান থেকে গুগল প্লে স্টোরটি ওপেন করে নেবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর এখান থেকে আপনারা ইমো ওল্ড ভার্সন লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। দেখতে পাচ্ছেন আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। আপনারা এখন এখান থেকে যে ইমো ওল্ড ভার্সন এটা আছে, এটা লিখে এখান থেকে আপনারা সার্চ করবেন। এটা লিখে সার্চ করার সাথে সাথে এখানে এরকম ইন্টারফেসে দেখতে পাবেন। এখানে যদি আপনার ডেস্কটপ মোড অন করা থাকে তাহলে ডেস্কটপ মোডটি অফ করে নেবেন। ডেস্কটপ মোড অফ করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন ইমো ওল্ড ভার্সন অল। আপনারা এখন এখান থেকে যে কাজটি করবেন, ইমো ওল্ড ভার্সন অল এই অপশানের উপর আপনারা ট্যাপ করবেন। এই অপশানের উপর ট্যাপ করলে এখানে আপনারা নিচের দিকে লক্ষ্য করলে এখানে অসংখ্য ইমো অ্যাপ্লিকেশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। এগুলো সবগুলো কিন্তু ওল্ড ভার্সন। এই ইমো ওল্ড ভার্সন ইনস্টল করার পরেও যদি আপনাদের বাংলা সং না আসে তাহলে যে কাজটি করতে হবে, আপনাদের লাইকি যে অ্যাপ্লিকেশানটা আছে, লাইকি অ্যাপ্লিকেশানে আপনাদের মোবাইলে ইনস্টল করে নিতে হবে। তাহলে আপনারা এই বাংলা সংও পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ধন্যবাদ।